এ তো
এত সুন্দর জিনিস, এত বড় আর এত মোটা। আয় আয় আমার কাছে আয়। এটা যদি খাইতে পারতাম যা ভালো লাগতো, অনেক মজা লাগতো। এইটা তো খামোই আজকে আমি। এটা লাগে তো এতদিন খুঁজতেছি, আজকে খামো যেমনে পারি। এই যে ধরছি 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 ধরছি।
এই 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 কি করো? এই এই আমার মাথা ছিঁড়ে যাবে, মাথা ছিঁড়ে যাবে।
আরে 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 ছিড়বো না, দিন দিন, এ আমার লাগবে তো।
এই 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 রাখ এই রাখ এই রাখ, এই শোন শোন শোন, এ তুই তুই আমার মাথা ধরলি কে?
আরে আরে কি কি হয়েছে? কে এটা আমার লাগবে তো।
হ্যাঁ তোমার লাগবে কোলে আর তোমার দিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ তুমি কোলে আর অমনি তোমার দিয়ে দিলাম, আমার এই জিনিস দেওয়া যাবে না।
আরে এটা তোমার লাগবে।
এই চুপচাপ করে দেখাও তো, এই তোমার কি লাগবে কি?
কি লাগবো মানে? ওইটা লাগবে।
হ্যাঁ ওরা দেওয়া যাবে না, ওরা ওরা হলো আমার বাড়ি এলার জন্য।
এই যে বাড়িওয়ালার জন্য যাই কিছু কর না কর দাদা, ভালো নাম অনেক, আর একটু দিবেন, বেশি না, অল্প একটু।
হ্যাঁ না না এটা আমি দেবো না, এইটা আমি খুব যত্ন করে আদর করে রাখি। এই বিদেশে আমার এক বন্ধু তারপরে হালুয়া ফাটাইছে, এই হালু খাইয়ে হালুয়া খাইয়ে এইটা আমি একবার স্ট্রং করে রাখি। এটা আমার গিন্নির জন্য, তোমার জন্য না।
এই যে আমি জানি আপনার জিনিস জন্য সমস্যা নাই, অল্প একটু আমার দিবেন।
না না মোটেও দিতে পারবো না, এটা আমার দেওয়াই যাবে না।
তাই আপনি যদি না দেন তাইলে তো আমারটা আমার আদায় করে নিতে হইব, কারণ এটা তোমার লাগবেই।
হ্যাঁ কি কি কও তুমি আদায় করে নিবা মানে? হ্যাঁ আমি একটা নামিয়ে দামিয়ে লোক, আমার কাছে আদায় করে নিবা?
হ্যাঁ, এতদিন ছেলেরা করছে, এখন মেয়েরা করতে হইব, আর কিছু করার নাই।
এই আমার আমার কথা শোন, এটা তুই নিতে পারবি না, এটা নিলে তুই পাইরে সিঁড়ে ফাইরে যাবে, তুই এটা নিতে পারবি না। তাতে আমি যাই, আমি যাই।
এই যে যান কই, এটা দিয়ে যান।
আরে আমি বললাম তো এটা তুই নিতে পারবি না।
এই যে দাদা, আমার মাথা কিন্তু গরম হয়ে যেতেছে গা, চলো। কি দাদা?
এ তোর কেমন লাগতেছে?
আরে দাদা, তো আমি তো পাগল হয়েছি, মনে করছিলাম যে পারফেক্ট লাগবো, এখন তো আমার সব ছিঁড়া ফাইরা গেছে গা। এই।
আচ্ছা আমি তোরা আগেই কইলাম যে তুই নিতে পারবি না, তাও তুই।